হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা স্বরবর্ণ শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরেয়,
সরেয়,
স্বরেয়তে অজু,
সরেয়তে অজু,
স্বরেয়তে অনু,
সরতে অনু,
স্বরেয়তে অমর,
সরাতে অমর,
স্বরেয়তে অক্ষর,
সরতে অক্ষর,
সরেয়া,
সরেয়া,
সরেয়াতে আজান,
সরাতে আজান,
সরেয়াতে আতর,
সরাতে আতর,
সরেয়াতে আদর,
সরাতে আদর,
সরেয়াতে আট,
সরাতে আছ।
রস্যই,
রস্যই,
রস্যইতে ইট,
রস্যইতে ইট,
রস্যইতে ইলিশ,
রস্যইতে ইলিশ,
রস্যইতে ইক্ষু,
রস্যইতে ইক্ষু,
রস্যইতে ইমারত,
রস্যইতে ইমারত।
দীর্ঘই,
দীর্ঘই,
দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈদগাহ,
দীর্ঘইতে ঈদগাহ,
দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈগল।
রস্যৌ,
রস্য,
রস্যৌতে উড়োজাহাজ,
রস্যতে উড়োজাহাজ,
রস্যৌতে উঠান,
রস্যতে উঠান,
রস্যৌতে উপর,
রস্যতে উপর,
রস্যৌতে উজান,
রস্যতে উজান।
দীর্ঘ,
দীর্ঘ,
দীর্ঘৌতে ঊর্ধ্ব,
দীর্ঘতে ঊর্ধ্ব,
দীর্ঘৌতে উনিশ,
দীর্ঘতে উনিশ,
দীর্ঘৌতে উর্মি,
দীর্ঘতে উর্মি,
দীর্ঘৌতে উরু,
দীর্ঘতে উরু।
রি,
রি,
রিতে ঋতু,
রিতে ঋতু,
রিতে ঋতুরাজ,
রিতে ঋতুরাজ,
রিতে ঋণ,
রিতে ঋণ,
রিতে ঋণী।
রিতে ঋণী।
এ,
এ,
এতে এক,
এতে এক,
এতে একুশ,
এতে একুশ,
এতে এলাকা,
এতে এলাকা,
এতে একা।
এতে একা।
ওই,
ওই,
ওইতে ওই যে,
ওইতে ওই যে,
ওইতে ঐক্য,
ওইতে ঐক্য,
ওইতে ঐক্যতান,
ওইতে ঐক্যতান,
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
ও,
ও।
ওতে ওজন,
ওতে ওজন।
ওতে ওল,
ওতে ওল।
ওতে ওড়না,
ওতে ওন্না।
ওতে ওয়াক্ত,
ওতে ওয়াক্ত।
ঔ,
ও।
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ।
ঔতে ঔকার,
ঔতে ঔকার।
ঔতে ঔদার্য,
ঔতে ঔদার্য।
ঔতে ঔরস।
ঔতে ঔরস।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেও,
সরেও।
সরেওতে অজু,
সরেওতে অজু।
সরেওতে অনু,
সরতে অনু।
সরেওতে অমর,
সরাতে অমর।
সরেওতে অক্ষর,
সরতে অক্ষর।
সরেয়া,
সরেয়া।
সরেয়াতে আজান,
সরাতে আজান।
সরেয়াতে আতর,
সরাতে আতর।
সরেয়াতে আদর,
সরাতে আদর।
সরেয়াতে আট,
সরাতে আছ।
রস্যই,
রস্যই।
রস্যইতে ইট,
রস্যইতে ইট।
রস্যইতে ইলিশ,
রস্যইতে ইলিশ।
রস্যইতে ইক্ষু,
রস্যইতে ইক্ষু।
রস্যইতে ইমারত,
রস্যইতে ইমারত।
দীর্ঘই,
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ,
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদগাহ,
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈর্ষা,
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈগল,
দীর্ঘইতে ঈগল।
রস্যৌ,
রস্য।
রস্যৌতে উড়োজাহাজ,
রস্যতে উড়োজাহাজ।
রস্যৌতে উঠান,
রস্যতে উঠান।
রস্যৌতে উপর,
রস্যতে উপর।
রস্যৌতে উজান,
রস্যতে উজান।
দীর্ঘ,
দীর্ঘ।
দীর্ঘৌতে ঊর্ধ্ব,
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘৌতে উনিশ,
দীর্ঘতে উনিশ।
দীর্ঘৌতে উর্মি,
দীর্ঘতে উর্মি।
দীর্ঘৌতে উরু,
দীর্ঘতে উরু।
রি,
রি।
রিতে ঋতু,
রিতে ঋতু।
রিতে ঋতুরাজ,
রিতে ঋতুরাজ।
রিতে ঋণ,
রিতে ঋণ।
রিতে ঋণী,
রিতে ঋণী।
এ,
এ,
এতে এক,
এতে এক,
এতে একুশ,
এতে একুশ,
এতে এলাকা,
এতে এলাকা,
এতে একা।
এতে একা।
ওই,
ওই,
ওইতে ওই যে,
ওইতে ওই যে,
ওইতে ঐক্য,
ওইতে ঐক্য,
ওইতে ঐক্যতান,
ওইতে ঐক্যতান,
ওইতে ঐশ্বর্য।
ওইতে ঐশ্বর্য।
ও,
ও,
ওতে ওজন,
ওতে ওজন,
ওতে ওল,
ওতে ওল,
ওতে ওড়না,
ওতে ওন্না,
ওতে ওয়াক্ত।
ওতে ওয়াক্ত।
ঔ,
ও,
ঔতে ঔষধ,
ঔতে ঔষধ,
ঔতে ঔকার,
ঔতে ঔকার,
ঔতে ঔদার্য,
ঔতে ঔদার্য,
ঔতে ঔরস।
ঔতে ঔরস। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলা পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।